এই মুহূর্তে আমরা চলে এসেছি নাগের বাজার। নাগের বাজারে কিন্তু দেখতে পাচ্ছেন যে মানুষের জমজমাট চলছে সেই ঘটনা এবং সেই যে ঘটনা তার উপরে কিন্তু মানুষ একদম পথপথিভাবে তারা কিন্তু এগিয়ে চলেছে এবং তারা কিন্তু এই কোনো মতেই এই দমন তারা মানবে না এবং তারা কিন্তু বিচার চাই, বিচার চাই। এই মুহূর্তে আমরা সেই কথা তুলে ধরবো যে তারা যে বিচার চায় বা তাদের এতদিন হয়ে গেল বিচার কেন পাচ্ছে না তারই। ম্যাডাম, আজকে এখানে এসছেন, এই যে আপনার বিচার চাই, কতদিন চলবে বিচার চাই, কিভাবে পাবেন বিচার?
Justice for RG Kar. আমি তো বুঝতেই পারছি না যে বিচারটা কি করে হবে। কেউ বলছে ফাঁসি, আমি ফাঁসি চাই না, দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এরকম ঘটনা মানে কল্পনাও করতে পারি না, কল্পনা।
প্রশাসনের কি সদিচ্ছা আছে? এই প্রশাসন কি সদিচ্ছা আছে?
হ্যাঁ হ্যাঁ, কারোর উপর নেই। মানে আমরা জাস্ট ভাসছি, জাস্ট ভাসছি, কোথাও মানে রাষ্ট্রের বিশ্বাসের জায়গাটাই হারিয়ে গেছে, সম্পূর্ণ হারিয়ে গেছে বিশ্বাসের জায়গাটা একদম। জাস্ট আমরা ভাসছি, জাস্ট কর্মক্ষেত্রে এরকম ঘটনা কল্পনাই করা যায় না।
আপনি আগামী দিন কি চিন্তা করছেন? আগামী দিন কি চিন্তা করছেন?
আগামী দিনে কি চিন্তা মানে এই ইয়ে যতদিন দরকার ততদিন রাস্তা দখল, যতদিন এক জানি না বিচার একটা তো হবেই, শেষ তো একটা হবেই, কিন্তু যতদিন না শেষ হয় ততদিন চলুক, আমরা আছি রাস্তায়।
এই লড়াই চলবে। ইতিমধ্যেই কালকে সুপ্রিম কোর্টে এই কেস অর্ডার করে দিল, পিছিয়ে দিল, কি বলবেন?
জানি না কোথায় কি হলো, মানে এটা কল্পনা করা যায় না। দিনের শেষে রাত্রিবেলায় অ্যানাউন্স করছে, রাত্রিবেলায়। আমি জানি না এটার উদ্দেশ্য কি,
এখানে কি বড় কোনো মাথার যোগ আছে?
আমি তো জানি না। আমার মাথাটা খুব ছোট, আমার এই ছোট মাথায় অত চলে না। আমি সারাদিন মানুষ নিয়ে কাজ করি, মানে আমি মনোবিদ, কাজেই আমি মানুষ নিয়ে কাজ করি, কিন্তু আমার এই ছোট মাথা দিয়ে অত বড় চলে না। আমি শুধু এইটা বুঝি, কর্মক্ষেত্রে এইভাবে নৃশংসভাবে খুন হতে হয়েছে, মানে কল্পনাও করা যায় না, কল্পনাও করা যায় না। আমি নিজেও একটা হসপিটালের সাথে যুক্ত ছিলাম, মানে মানে আমার চোখ ফেটে যাচ্ছে শুধু তাই না, যখন ওই ডক্টর ঘোষকে হাত ধরে নিয়ে যাচ্ছে না, আমার মনে হচ্ছে এটা ওনাকে করতে হলো কেন? ওই দৃশ্যটা দেখেও আমার চোখ ফেটে জল আসছে, এটা করতে হলো। একজন ডাক্তারকে কত কষ্ট করে পাশ করতে হয়। ছেলে মেয়েরা আমাদের ডিপার্টমেন্টে আসলো, সাপ্লি পেয়েছি, পারছি না, টেনশন নিতে পারছি না ম্যাম, কাউন্সিলিং এর জন্য আসছে, সেটা উনিও পাস করেছেন ওটা দিয়ে। তারপরেও ঘাট ধরে ওনাকে নিয়ে যাচ্ছে, মানে জাস্ট I can't imagine.
যেক্ষেত্রে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মানে মহিলা, তিনি একজন নারী, সেক্ষেত্রে আপনাদের এইটা করাটা কি, মানে এইটা আপনারা করছেন, দাবি করছেন, এটা করার কোনো প্রয়োজন হয় কি? তার তো সেটা নিজেই করতে পারে। বলছি এই মুহূর্তে আমাদের একজন মুখ্যমন্ত্রী মহিলা, তো মহিলার প্রতি তার তো সহানুভূতি আছেই, তাহলে তারপরেও তো আপনারা চিৎকার করতে রাস্তায় এসে চিৎকার করতে জাস্টিসের জন্য।
না না, এখানে মহিলা পুরুষের ব্যাপার না, ঘটনাটা কিরকম হলো। এটা কিন্তু একজন পুরুষের সাথে হতে পারত। ঘটনাটা লাস্ট পার্টটা ও রেপ করেছে, রেপটা তো ছেলেদেরও হয়, ছেলেদের রেপ হয় না। আমি এটা ফিমেল মেল হিসেবে দেখছি না, একদমই না। আর আমার মুখ্যমন্ত্রী মহিলা না পুরুষ সেটাও আমি দেখছি না। আমাদের মুখ্যমন্ত্রীর চেয়ার শুধু দেখছি, চেয়ার।
বিচার, আপনার বিচার অনলি ফর আপনার জাস্টিস।
হ্যাঁ, একদম চেয়ার থেকে কন্ট্রোল করতে পারছে না, বিপন্ন, আমরা সবাই বিপন্ন।
শুনলেন এই মুহূর্তে তারা কিন্তু একটা জাস্টিস চাই এবং আমরা আরো যারা আছে তাদের সঙ্গে কথা বলবো, যারা ইয়াং প্রজন্ম আছে। দাদা কি বলবেন, এই যে আপনাদের রাস্তায় এসে চিৎকার করতে হচ্ছে,
বলছি আমরা আমাদের এই লড়াই থেমে থাকলে চলবে না, আমাদের লড়াই আরো বাড়বে। আমাদের লড়াই যত যত কোর্টের ভার্ডিক্ট পিছবে তত আমাদের লড়াই বাড়বে। প্রত্যেকটা দিন আমাদের ভেতরে আগুন জ্বলছে। আমরা এর বিচার চাই আর এর বিচার নিয়ে রাখবো। We want justice, we want justice, we want justice.
কি বলবে তুমি, এই যে আজকে তুমি বেরিয়েছো রাস্তায়,
হিয়ারিং যদিও বা পিছিয়ে গেছে, তাতে আমরা সবাই খুবই ডিসঅ্যাপয়েন্টেড, কিন্তু আমাদের বিচার মানে মিছিল তত এগাবে, বিচার যত পেছাবে, এটাই আমাদের কথা। Justice for RG Kar.
এই যে বিচারের জন্য বেরিয়েছো,
হ্যাঁ,
আমাদের একটাই লড়াই, we want justice, আর কিছু লড়াই।
আর কিছু একটাই লড়াই,
মানুষের একটাই দাবি,
হ্যাঁ, একটাই দাবি, we want justice, RG Kar.
Justice. আপনার কি বিচার পাবেন?
পাবো যতক্ষণ না পাবো ছাড়বো না, আমরা লড়াই ছাড়বো না, লড়াই হতেই হবে, এটা হতেই হবে সব ছেলে মেয়েদের জন্য।
দেখতে পাচ্ছেন মোমবাতি নিয়ে, দাদা আপনি যে মোমবাতি নিয়ে আজকে এসছেন, এই যে আপনার জাস্টিস, এটা কতদিন চলবে এইভাবে?
এটা যতদিন না সুবিচার হয় ততদিন চলবে। কারণ এটা শুধু ওই মেয়েটার ব্যাপার না, এটা সমগ্র বাবাদের ইয়ে, যাদের সবার মেয়ে আছে, যাদের সবার পরিবারে একটা করে ইয়ে আছে। এটা যতদিন না সঠিক বিচার হচ্ছে ততদিন এটা চলবে, চলবে। তাতে পুজো আসুক, দিওয়ালি আসুক, যতদিন না বিচার হচ্ছে ততদিন চলবে।
ইতিমধ্যে শাসক দল বিভিন্নভাবে কুৎসা করছে যারা এই কাজের জন্য বেরোচ্ছে।
না, এটা তো ইয়ে সুপ্রিম কোর্ট গেছে, দেখা যাক কি হয়, কার জোর বেশি হয়।
ইতিমধ্যে সুপ্রিম কোর্ট কালকে 5 তারিখ, কালকে কথা বললো, কালকে বাদ দিয়ে মানে কালকে হবে না, কালকে
না, আবার শুনছি হবে বলছে, আবার হবে তো বলছে।
মানে কেন এরকম হচ্ছে? মানে এই যে হবে কি হবে না, কিংবা
এটা হয়তো কোনোভাবে ডিলে হচ্ছে বা আরো তথ্য প্রমাণের জন্য চাওয়া হচ্ছে, যার জন্য চালিয়ে যাবে, যতদিন না সুবিচার পাওয়া যায় ততদিন চলবে।
আপনারা আন্দোলন আপনারা চালিয়ে যাবেন। মানুষ কিন্তু তারা যে দাবি, তারা কিন্তু তাদের বিচার চায়, বিচার কিন্তু চালিয়ে যাবে, কখনোই কোনো রকম ছাড়া যাবে না। এবং মানুষ কিন্তু তাদের বিচার চাই। দেখতে পাচ্ছেন সাধারণ মানুষের যে ঢল, তাদের যে চোখের চাউনি, তাদের যে চিন্তা ভাবনা, তারা যেভাবে জাস্টিস চাইছে, তারা কিন্তু তাদের ন্যায্য পাওনা পেতে তারা কিন্তু সমস্ত জায়গায় এগিয়ে যাবে এবং তারা কিন্তু কখনোই থেমে থাকবে না। তাদের ঝড় চলবেই এবং এই ঝড়ে কিন্তু কোনো বাধাই মানবে না, কোনো বাধাই তারা মানবে না, সেই বাধায় কিন্তু তারা কিন্তু এগিয়ে যাবে। এই মুহূর্তে আমরা আরেকটু এগিয়ে যাব। প্রস্তাব দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড় এবং আমরা একটু আগে এগিয়ে যাবো। ম্যাডাম একটু দেখি, ম্যাডাম ম্যাডাম একটু,
আজাদি,
এই যে আপনারা আজকে বেরিয়েছেন রাস্তায় পথে, এতদিন চলে গেল, কিভাবে পাবেন জাস্টিস?
আজাদি, আজাদি, আজাদি,
কিভাবে পাবেন জাস্টিস?
এইভাবেই পেতে হবে আমাদের জাস্টিস। আমরা এইভাবেই পাবো। যদি আমরা সুপ্রিম কোর্ট, সিবিআই কোনোভাবে আমরা যদি বিচার না পাই, আমরা রাস্তাতেই আমরা বিচার চাইবো, রাস্তার থেকেই আমরা বিচার পাবো। আমরা লড়াই থামাবো না, আমরা এইভাবেই লড়াই করে যাব যতদিন না পর্যন্ত আমরা বিচার পাচ্ছি। এবং এটাই চলবে, এইভাবেই চলবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে কতজন একত্রিত হয়েছে। সন্ধ্যে 6:30 থেকে আমরা একসাথে হয়েছি। এইভাবে চলতেই থাকবে। আমরা কোনো শাসকের ভয় আমরা পাচ্ছি না, পাবো না।
শুধু নাগের বাজার নয়, বিভিন্ন প্রান্তে কিন্তু মানুষের ঢল, বিভিন্ন রাস্তায় মোমবাতি জ্বালিয়ে মানুষ এই যে আজকে স্বতঃস্ফূর্ত বেরিয়ে এসছে, কি বলবেন?
সবাই একটাই দাবি, আমরা বিচার চাই। আমরা একটা সামনে শিখণ্ডী খাড়া করে যাকে দাঁড় করিয়ে রেখেছে সেই বিচার আমরা মানব না। আমাদের আসল বিচার চাই, আমাদের সাজা চাই। যারা এই সাংঘাতিক এইরকম জঘন্য একটা নারকীয় কাজ করেছে তাদের আমরা সাজা এই মুহূর্তে চাইছি। বহুদিন হয়ে গেছে, আর আমরা সহ্য করবো না। সেক্ষেত্রে আমাদের যা করতে হয় আমরা দেখে নেব।
দেখলেন প্রচুর মানুষের যে অভাব অভিযোগ তারা কিন্তু তুলে ধরলো। তাদের একটাই কথা, তাদের জাস্টিস চাই, তাদের বিচার চাই। তারা বিচার ছাড়া কিন্তু আর কিছু চায় না। সে যে কোনো পক্ষে থেকে হোক, তার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। না তুমি যাও, ধরছি, তুমি যাও, তুমি অ্যাঙ্কারিং করো, করো।
এই মুহূর্তে কৌশল আমি আছি একদম নাগের বাজার এবং দমদমের বুকে হচ্ছেটা কি এটা নিয়ে প্রশ্ন। আমরা জানি সেই একের পর এক ঘটনা, আমরা আরজি করে মুহূর্ত ছিলাম, এখানে তারই একটা জনস্রোত উচ্ছ্বাস পড়েছে। এই মুহূর্তে দমদমের বুকে, নাগের বাজার বুকে আছি এবং আমরা এনআই বাংলা টিভি দর্শকদের লাইভ দেখাচ্ছি। দর্শকদের আমরা ওনাদের মুখ থেকে জেনে নেবো এই যে পরিস্থিতি সমস্ত মিছিল করে একেবারে এক হচ্ছে, তিনি কি বলবেন?
আজাদি আজাদি আজাদি। কি বলুন? আরজিকর সম্পর্কে বিচার যতদিন না পাবো এই ইয়ে থামাবো না, মিছিল জনমিছিল আমাদের জাস্টিস না পাওয়া পর্যন্ত আমরা ছাড়তে চাই না, একান্তই না জাস্টিস পেতে চাই চাই চাই। হ্যাঁ, সেই আমার বক্তব্য। বিচার চাই, বিচার চাই, যতদিন না ছাড়বো ততদিন শাস্তি চাই, অপরাধীদের শাস্তি চাই এবং মিছিল চালিয়ে যাবো আমরা।
এই যে সিপি একদিন যে ডাক্তার পড়ুয়াদের সিলেক্ট করালো, তারপরে রেজিগনেশন দিল, মতামত?
আমরা রোজ মিছিল করবো, এই মিছিল আমাদের সারা জীবন চলতে থাকবে আর চলতে থাকবে।
এভাবেই রাস্তায় থাকবো।
সরকারদের তরফ থেকে আমাদের
মিছিল আমরা থামাবো না, মিছিল আমরা থামাবো না।
জীবন যতক্ষণ থাকবে ততক্ষণ অব্দি রাস্তায় থাকবো। হ্যাঁ, জীবন থাকা পর্যন্ত।
আমাদের বিচার চাই।
এই মুহূর্তে দেখছেন, আমি আরো কিছু মানুষের সঙ্গে যদি একটু প্রশ্ন করতে পারি, একটু দেখছি, প্রশ্ন করার চেষ্টা করছি, দাদাদের করছি। দাদা, আজকে যে পরিস্থিতি লাইভ চলছে এনআই বাংলা দর্শক দেখছে সিটি জিওতে, কি বলবেন আজকে যে এই যে পরিস্থিতি, কি বলবেন?
এই পরিস্থিতি তো খুবই খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে। আমাদের গভর্নমেন্ট, আমাদের সরকার, পুলিশের প্রথম দিন থেকে এই জিনিসটাকে রেখে ডেকে মানুষের মধ্যে যে ক্ষোভ তৈরি করেছে, সেই ক্ষোভটা প্রশমিত হবে না যতক্ষণ পর্যন্ত না যে দল বা যে পার্সনরা যুক্ত আছে এর সাথে তাদের ধরা হচ্ছে। আর সমাজ ব্যবস্থাকে সুস্থ করে তুলতে হবে। যে প্রচন্ড রকম অরাজকতা, অনৈতিকতা প্রচন্ড রকম চলছে, সেটাকে সুস্থ জায়গায় নিয়ে আসতে হবে। তার জন্য যতদূর পর্যন্ত আমাদের এই আন্দোলন চালাতে হবে ততদিন চালিয়ে যাবো।
এই যে সিপি রেজিগনেশন দিতে দেরি করলো, সেখানে আন্দোলন পড়ুয়ারা, তারা ডাক্তার, আগামী দিনে ডাক্তার হবে, তারা কি ভবিষ্যৎ ভাবছে তাদের? এই যে তারা ব্যারিকেড ভাঙলো না, ছাড়তে মানে মিছিল করলো, রেজিগনেশন দেরি করলো।
না না, একটাই তো কথা এর মধ্যে, যে যখন তাকে আন্দোলনকারীদেরকে নিয়ে মিটিং করারই ছিল, তার যখন ডেপুটেশন নেওয়ারই ছিল, তাহলে 26 ঘন্টা ওয়েট করালো কেন? তাদেরকে আজকে এই রাস্তায় বসিয়ে, তাদেরকে রাস্তার মধ্যে ভূকার্য করে রেখে, বিনা মানে মাথার ওপর ছাদ নেই, কিছু নেই, সবকটা শিক্ষিত মানুষ। তার মানে আমাদের সমাজকে, আমাদের সরকার কি চাইছে যে সব শিক্ষিত মানুষ রাস্তায় এসে বসে পড়ুক, কোনো শিক্ষার দরকার নেই, কোনো রকম প্রতিবাদের দরকার নেই, যে যা বলবে তাই করবে।
আমাদের যে পুলিশ, যার উপর ভরসা, সেই পুলিশই যদি এরকম ভাবে আমাদের কোনো রকম কভার না করতে পারে, বিচার না দিতে পারে, তাহলে কার উপর ভরসা রাখবো?
আমি সন্ধ্যা থেকে প্রায় ছিলাম এখান, পর যখন ভিড় শুরু হয় প্রথমে আমরা এক্সক্লুসিভ ফুটেজ পাঠাতে শুরু করি এনআই বাংলা টিভি দর্শকদের, এবং এখন চলছে লাইভে, দর্শকরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আরো কিছু মহিলারা চলে যাবো। আজকে তারা কি ভাবছেন ভবিষ্যতে, আপনি কি ভাবছেন আগামী দিনে কি ভাবছেন, লাইভ হচ্ছে কি বলবেন?
আগামী দিন অবধি একদম যতদিন না বিচার পাওয়া হবে ততদিন অবধি রাস্তায় থাকবে, ততদিন অবধি এভাবেই আন্দোলন চলবে।
কতটা কলকাতার বুকে ওয়েস্ট বেঙ্গলে কোথায় নিরাপত্তা পাচ্ছেন? এই যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ,
নিরাপত্তা শুধু মহিলাদের জন্য নয়, নিরাপত্তা পুরুষ, মহিলা, বাচ্চা প্রত্যেকের জন্য। আজকে যদি একটা সামান্য জায়গায় যেখানে আমরা নিজেদের শরীর খারাপের জন্য যাই, সেখানেই যদি এটা হয়, তাহলে নিরাপত্তা আপনি কোথায় পাবেন?
তো আরো কিছু মহিলা বা পুরুষের সঙ্গে একটু কথা বলবো। ভাই পরিচয়টা দাও, আজকে যে এই যে আন্দোলন চলছে কিভাবে যুক্ত হয়েছে, এই যে আন্দোলন আজকে বৃহত্তর বৃহত্তর আকারে প্রকাশ পাচ্ছে বাংলা বুকে, কি বলবে?
আমি বলতে চাই এখানে আমাদের বিচার চাই। ও আমি ক্লাস 7-এ পড়ি, আমার নাম সৌরভ নাড়ু। আমি এই বিচারটা অনেক তাড়াতাড়ি বিচার চাই। আমি তিলোত্তমা দিদির দিদির জন্য বিচার চাইছি। তাই বলছি এই বিচারটা যেন তাড়াতাড়ি সিবিআই আমাদের বিচার দিতে পারে। পুলিশের কাছেও অনেকদের বিচার চেয়েছি।
আমি বিকাল থেকে এসেছি, একদিক থেকে এয়ারপোর্ট থেকে মানুষ এসেছে, একদিকে দমদম স্টেশন থেকে মানুষ এসেছে, একদিকে বাঙুর থেকে মানুষ এসেছে, এক এক দিক থেকে এক এক নাগরিক সমাজ এসে আন্দোলন করছে। এর আগের দিনও আমরা দেখেছি কলকাতার বুকে রোববার দিন এবং আমি যে ডাক্তার পড়ুয়ারা যেভাবে এই করেছে, বাধ্য করেছে সিপিকে রেজিগনেশন লেটার দিতে, সেই মুহূর্তে আমরাও সাংবাদিকরা পথে থাকছি প্রতি মুহূর্তে, দর্শকদের সেটাই তুলে ধরছি। আমরা চলে যাব, একটু যদি ভিড়টা দেখানো যায় পরিস্থিতি, এখন এই যে ভিড়টা দেখা যায়, একজন এসে ওনার মুখ থেকে শুনবো এই যে পরিস্থিতি এখন লাইভ চলছে এনআই বাংলা দর্শক কি বলবেন এই যে আরজিকরের ঘটনা? আপনি ভারতীয় ফ্ল্যাগ নিয়ে এসেছেন, কোনো দলের ফ্ল্যাগ নয়, আজকে আরজিকরের সরকার কি বলবেন?
We want justice. We want justice.
Justice চাইছেন, কিন্তু সরকার কোনো কর্ণপাত করছে না।
আমরা এইটাই বলতে পারি, আমরা সাধারণ নাগরিক, আমরা কোনো রাজনৈতিক দলের সদস্য নই, আমরা কেবল বলতে পারি আমরা জাস্টিস চাই।
বাংলার মানুষ, আম পাবলিক যেটা বলে, বাংলার মানুষ একটাই দাবি রাখছে যে তারা হচ্ছে জাস্টিস চায়, জাস্টিস জাস্টিস। দীর্ঘদিন আমরা আরজি করে ঢুকছি বেরোচ্ছি এবং দেখছি কেন্দ্র সরকার সিআইএফ এর প্রস্তুতি প্রায় নিয়েছে অনেক বেশি পরিমাণে। আরো দেখা যাক, এই যে বাচ্চা কাচ্চা নিয়ে অলরেডি পরিবার চলে এসেছে আন্দোলনের সঙ্গে, এবং সেই মুহূর্তটা এই মুহূর্তে আমরা এখানটা আসবো, একটু লাইভ যদি দেখানো যায় দর্শকদের, মহিলারা আন্দোলন করছে, মহিলা লাইভে এনআই বাংলা টিভি দর্শকদের।
থামবে না, লড়াই থামবে না। আমার বোনের বিচার চাই।
আচ্ছা, কর্ণপাত করছে না, কি বলবেন? কোনো মতো কর্ণপাত করছে না, কি বলবেন?
এখানে মুখ্যমন্ত্রী কোনো কিছু করতে পারবে না, প্রধানমন্ত্রী কোনো কিছু করতে পারবে না। আমরা বিচার চাই, আমার বোনের বিচার চাই, আমার বোনের রক্তের বিচার চাই। বিচার যত পিছাবে লড়াই তত এগোবে। আমাদের একটাই কথা, বিচার চাই, বিচার চাই। বিচার যতই পেছাক আমাদের লড়াই কিন্তু থামবে না।
সিপি ডাক্তারদের পড়ুয়ার কথা না শুনে দ্বিতীয় দিন রেজিগনেশন লেটার দিতে বাধ্য হলো। আপনারা কি মুখ্যমন্ত্রী পদত্যাগ?
না, এটা আমরা বলবো না। আমরা জনসাধারণ বিচারের জন্য নেমেছি। আমাদের একটাই কথা, আমাদের যে বোনের ধর্ষিতা বোন ধর্ষণ হয়েছে তার বিচার চাই, তার বিচার চাই এবং আমরা লড়াই করে বিচার নিয়ে আসবো।
হ্যাঁ, সন্ধ্যাবেলা থেকে প্রায় আমি আছি এবং প্রথমে এক্সক্লুসিভ ফুটেজ পাঠালাম। যত রাত বাড়ছে, 10:30 11টা বাজে এই মুহূর্তে পরিস্থিতি। সন্ধ্যাবেলা থেকে আমি ছিলাম, এখান থেকে এক্সক্লুসিভ ফুটেজ পাঠাচ্ছিলাম। তারপরে আস্তে আস্তে আমরা পৌঁছে দিলাম লাইভ দর্শকদের পৌঁছে দেওয়ার জন্য। একটু পরে ফিরছি এনার তুমি কৌশলটা ব্যুরো রিপোর্ট দমদম।
বলো বিচার চাই। আমরা বিচার চাই। আমার দিদির বিচার চাই। আমার দিদির বিচার চাই। আমার দিদির রক্তের বিচার চাই। আমার দিদির যতদিন বিচার না পাবে লড়বো। যতদিন বিচার না পাবে লড়বো। ওরা মুখ্যমন্ত্রীর বিচার চাই। মুখ্যমন্ত্রীর বিচার চাই। প্রধানমন্ত্রীর বিচার চাই। বিচার। ঠিক ঠিক ঠিক।
বলুন বলুন বলবেন।
যারা ধর্ষণ করেছে তাদের তো বিচার চাই।
এই যে সন্দীপ অ্যারেস্টেড, দুর্নীতির কারণে অ্যারেস্টেড, এখনো কিন্তু রেপের কারণ দেখানো হয়নি।
হ্যাঁ হ্যাঁ, দেখানো হয়নি। যারা রেপ করেছে তাদের তো ফাঁসি চাই, এবং যারা প্রমাণ লোপাট করেছে, মেয়েটাকে এত কষ্ট দিয়েছে, তাদেরও ফাঁসি চাই।
মুখ্যমন্ত্রী সিভিক পুলিশের চাকরি দিচ্ছে, মাইনে বাড়াচ্ছে, সিভিক পুলিশ রাখা উচিত কি উচিত নয়?
একদম উচিত হয়নি, তাদের তো কোনো যোগ্যতাই নেই। শুধু ধামা চাপা দেওয়ার চেষ্টা, পয়সা দিয়ে দিয়ে সবাইকে কিনে নিয়ে ধামা চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, কোনো বিচার ব্যবস্থা কিছুই হচ্ছে না। ওই জন্য আমরা সবাই পথে নেমেছি।
একের পর এক মানুষ প্রতিক্রিয়া শুনছি। আমরা দমদম নাগের বাজারে আছি এবং এই মুহূর্তে এই ভিড়টা দীর্ঘ থেকে দীর্ঘতর বেড়ে চলেছে। সেই মুহূর্ত আমরা দেখি। আমি একটু পরে ফিরছি।